তাহলে বেরোলাম।
আমাদের গাজোল 1 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের যে কিষাণ এবং পিএইচইর যে সংলগ্ন যে রাস্তা রয়েছে, সেটা আমাদের গাজোল 1 গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে 15 ফিনান্স, যেটা আমাদের কেন্দ্র সরকারের যে টাকা, সে ফান্ড রয়েছে, সেই ফান্ড থেকে এই রাস্তাটা নির্মাণ করা হয়েছে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শিক্ষক মশাই এবং বিশিষ্ট সমাজসেবী আমাদের চঞ্চল প্রসাদ চক্রবর্তী মহাশয়, আমাদের এই কিষাণের সভাপতি আমাদের পরিচালক তাপস ব্যানার্জি মহাশয়, আমাদের সম্পাদক রয়েছেন গদাদা রয়েছেন, এর সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার কাজলিদি আছেন, আমাদের পঞ্চায়েত মেম্বার রয়েছেন আমাদের কালিদাস রায় মহাশয় এবং আরও যারা রয়েছেন বিশিষ্ট কার্যকর্তা রয়েছেন, প্রত্যেককে আমি গাজোল 1 গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা এসেছেন, এই রাস্তাটা উদ্বোধন করেছেন এবং কিষাণ একটা আমাদের গাজলের বুকে একটা গর্বের বিষয় এই প্রতিষ্ঠান। এখানে একটা বাচ্চাদের স্কুল রয়েছে, সঙ্গে এখানে নাটক আমরা ছোট থেকেই দেখে আসছি, নাটক এই মঞ্চস্থ হয় এখানটাতে। বছরে একটা বড় প্রোগ্রাম হয়, এই রাস্তার উপর দিয়ে হাঁটাচলা করে। রাস্তাটা বেহাল অবস্থায় ছিল, যার জন্য এই কিষাণের পক্ষ থেকে আমাকে বলা হয়েছিল যাতে রাস্তাটা যাতে আমি একটু কোনো রকম যদি ব্যবস্থা করে দিতে পারি। আমি কিষাণকে সবসময় আমাদের মানে কিষাণ আলাদা করে কিছু ভাবি না, এটা গাজলেরই একটা সকলের প্রতিষ্ঠান আমি মনে করি। এবং তারা দেশ বিদেশ বলুন, অন্য স্টেটে বলুন, বহু যখন সব জায়গাতে এনারা যান, গিয়ে সে নাটক মঞ্চস্থ করে, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। আগামী দিনে এই কিষাণের আরও কিছু প্রজেক্ট রয়েছে আমাদের চিন্তাভাবনার মধ্যে রয়েছে, সেগুলো আরও করবো, এরকম আমি চিন্তাভাবনার মধ্যে আছে। আগামী দিনে সেই কাজগুলো হবে। এটুকুটাই আমার বলার ছিল। আর পরবর্তীতে আমি একটু কাকুকে বলবো বলার জন্য।
আমরা খুব কৃতজ্ঞ এই গাজোল 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাছে যে এই রাস্তাটা খুব কাদা জলে ভর্তি হয়ে থাকতো এবং আমাদের যে ছোটো ছোটো ছেলেমেয়েরা যারা ওই একাডেমিতে নাটকের প্রশিক্ষণ নিতে আসেন বা এখানে একটা ছোটোদের স্কুল রয়েছে, খুব কাদা পেরিয়ে যেতে হতো। তো এটা, আর তাছাড়া এই বছরে যে ফেস্টিভ্যালটা হয়, এবছরে ডিসেম্বরের 25 থেকে 29 পর্যন্ত আমাদের 49তম নাটকের ফেস্টিভ্যাল আছে এবং সেখানে খুব বাইরের টিম আসে, এবার অন্ধ্রপ্রদেশ থেকেও একটা টিম আসবে। তারা যদি এসব অবস্থা দেখে তাহলে আমাদের সম্পর্কে, এলাকা সম্পর্কে একটা ভালো ধারণা নিয়ে যান না। তো যাই হোক, আমরা অনুরোধ করাতে খুব সহজেই এক কথাতেই কাজ হয়ে গেছে এবং আগামীতে আরও কিছু আমাদের প্রজেক্ট আছে, উনি সহায়তা করবেন। আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি।
কাজলি।
স্যার বলুন।
সবার জন্যে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যে রাস্তা উদ্বোধন হচ্ছে গাজোলে, গোপাল উদ্যোগ নিয়ে আমাদের ওয়ার্ড বা আরও আরও জায়গায় কিছু কাজ করছে, এটাতে ভালো লাগছে। এইভাবে এগিয়ে যাক, দলমত নির্বিশেষে সকলের উপকার হচ্ছে, কাজ করুক, এটাই আমার আশীর্বাদ এবং প্রার্থনা।
আমরা তাহলে এবার উদ্বোধন আপনাকে অনুরোধ করে দিলাম। কাজল দিদি, হাত দাও।
भारत माता की जय। भारत माता की जय।